নতুন বছর নতুন দিন, অল্প কিছু শুভেচ্ছা নিন, স্বপ্নগুলো সাজিয়ে নিন, দুঃখগুলো মুছে দিন। আর দুঃখ ভোলার দিন, আজ মন হবে যে রঙিন। আজ প্রাণ খুলে শুধু গান হবে, আর সুখ হবে সীমাহীন। তার একটি কারণ, আজ বছরের প্রথম দিন। কথায় কথায় কাটবে সময়, বয়ে যাবে বেলা। জীবন মানেই দুঃখ সুখের হাজার খুশির মেলা। মিষ্টি মুখে ক্লান্ত পায়ে জীবনের পথ চলা। জীবন মানেই সময়ের সাথে পুতুল পুতুল খেলা। ভালোবাসা থাক অন্তরে যেমন ছিল যার। সবাইকে জানাই আমি হ্যাপি নিউ ইয়ার। ফুল ফুটেছে বনে বনে, ভাবছি তোমায় মনে মনে, বলছি তোমায় কানে কানে হ্যাপি নিউ ইয়ার। নতুন সকাল নতুন দিন নতুন করে শুরু, যা হয় না যেন শেষ। নতুন বছরের অনেক শুভেচ্ছা, সাথে পাঠালাম তোমার এই SMS। আবার আসলো জানুয়ারি মাস গরমের অবসানে, নতুন বছরের নতুন হাওয়া উষ্ণতা দিল প্রাণে। মনের সকল গ্লানি ভুলে জীবন গড় নতুনভাবে, নতুন নতুন স্বপ্ন দেখো নতুন বছরের টানে। Happy new year. নতুন আশা, নতুন প্রাণ, নতুন হাসি, নতুন গান, নতুন সকাল, নতুন আলো, নতুন দিন হোক ভালো। দুঃখকে ভুলে যাই, নতুনকে স্বাগত জানাই। Happy new year 2025। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।